আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। তো প্রতিদিনই তো কাজকর্ম দিয়ে ভিডিওটা স্টার্ট করি, তবে আজকে কাজকর্ম না, বৃষ্টি দিয়ে শুরু করলাম। তো সারা রাতেই বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি হচ্ছিল। আর ভিডিওটাতে তোমরা না একদম খুব সুন্দর সুন্দর কয়েকটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য তোমরা দেখতে পাবে। তো পুরোটা ভিডিও তোমরা না কেটে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার। আমি সুকৃতি, মালবাজারের খুব সুন্দর একটা Teagarden থেকে বলছি। আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর সকালবেলা বৃষ্টি হচ্ছে, রাত রাত্রেবেলা হয়েছে, সকালেও হচ্ছে। আর বৃষ্টিটার খুব প্রয়োজন ছিল জানো তো। তো মানে বাগানের সব পাতা টাতা শুকিয়ে যাচ্ছে, তো খুবই প্রয়োজন ছিল। আর বৃষ্টি হওয়াতে সবাই খুবই খুশি। তো সারা রাত যেহেতু হয়েছে আরও বেশি খুশি। তো এদিকে দেখো, আমি বারান্দার মধ্যে বৃষ্টির জলটা আসে, আর যেহেতু এটা Teagarden, মানে এখানে ছোটো ছোটো অনেক পোকামাকড় জানো তো ঘরে ঢুকে যায় বারান্দা দিয়ে, তার জন্য প্লাস্টিকটা লাগিয়ে দিয়েছি। বৃষ্টির জলটা ওইদিকে পড়ছে না, প্লাস পোকামাকড়ও ঢুকতে পারছে না। আর আমাদের যেহেতু বারান্দা দিয়ে কিচেন, বাথরুম ওইদিকে যাতায়াত করতে হয়, সেই জন্যই প্লাস্টিকটা লাগিয়ে দেওয়া। আর স্লিপও কাটে, আর প্লাস্টিকটা লাগালে জায়গাটা শুকনা শুকনা থাকে, তো সেই জন্যই লাগিয়ে দিয়েছি। আর দেখো সকাল সকালেই মানে চা, আর ভাবছিলাম রবিবার দিন সকালবেলা চা খাবো, কিন্তু চা খাওয়ার হয়নি। ও বাবা মানে আমার হাজবেন্ড, ও মানে সকাল থেকে এটা ওটা কি কি করছে, মানে আমাকে হেল্প করে দিচ্ছে আর কি, আমার কাজগুলো ও করে দিচ্ছে। তো বলেছি চা করি, বলে কি না এখন চাটা কিছু করতে হবে না। তো একটু দুধ জমেছিল, তো ভাবলাম চা যেহেতু খাবে না, তাহলে দুধটা দিয়ে একটু পায়েস বানিয়ে নিই। তো জন্য দুধটা দিয়ে একটু পায়েস বানিয়ে নিলাম। আর এদিকে মেয়েকে একটু পড়তেও বসিয়ে দিয়েছি, আর ওকে সকালবেলা একটু দিয়ে দিয়েছিলাম হরলিক্স। তো হরলিক্স খেয়ে ওইদিকে ও পড়তে বসেছে, আর আমি চলে যাব রান্নাঘরে। আর আজকেও তো ডান্স ক্লাস আছে, তোমরা জানোই রবিবারে ডান্স ক্লাস থাকে, তো নিয়ে যাবো, ওর জন্য একটু তাড়াহুড়া আছে। তো এদিকে দেখো প্রায় পায়েসটা বানিয়ে নিয়েছি, আর ওইটাতে একটু গলা গলা ভাত বসিয়ে দিয়েছি, ডাল টাল সবজি টবজি দিয়ে একটু গলা ভাত বসিয়ে দিয়েছি। আর পায়েসটা দেখো কি সুন্দর হয়েছে না, খেতেও খুবই টেস্টি হয়েছিল, মিষ্টিটি মিষ্টিটাও একদম পারফেক্ট হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। তো এই পায়েসটা বানিয়ে নিলাম। আর এদিকে দেখো আজকে বানাবো সোয়াবিন, আলু আর কোয়াশ দিয়ে সোয়াবিন বানাবো, আর একটু ঢেঁকি শাক বানাবো, আর ডিমের অমলেট টমলেট কিছু একটা করবো আর কি। তো বৃষ্টির জন্য বাজার টাজার যেতে পারিনি। আর ও ওইদিকে সকাল থেকে কিচ্ছু খায়নি, ও মানে মানে আমার হাজবেন্ড আর কি, আমার সুপুর পাপা, তো সকাল থেকে কিচ্ছু খায়নি। ও মানে স্নানও বাথরুম থেকে এসে স্নান টান করে চলে এসেছে। তো বলছে তাহলে আমি তোমার পুজোটাও দিয়ে দিই। ঠিক আছে ভালো কথা, দিয়ে দাও, আমার কাজ আগালেই তো হলো না। তো আমি এই জন্য সকাল সকাল না হলে রবিবারে স্নানটা করে পুজো টুজো দিয়ে তারপর কাজটা করি। তো যেহেতু ও দিয়ে দিচ্ছে তাই আমি আর স্নান টান করলাম না। তো ওইদিকে দেখো আমার সেই গলা ভাতটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খিচুড়ি না, তোমরা ভাববে যে এটা খিচুড়ি, তো খিচুড়ির মতো দেখতে হয়েছে, অ্যাকচুয়ালি এটা খিচুড়ি না, এটা গলা ভাতই ছিল, একটু হলুদ দিয়েছি বলে না খিচুড়ি খিচুড়ির মতো হয়ে গিয়েছে।
তো এটা এখন খেয়ে নিবো। আর আমার পুরো মানে রাগ উঠছিল, কখন থেকে ডাকছি ওদেরকে আসো আসো খেয়ে যাও খেয়ে যাও, কিন্তু জানো তো ওরা আসছেই না, মানে মেয়েও না মেয়ের বাবাও না, ওরা আসছে না। তো আমি এখানে খিচুড়িটা বেড়ে দিয়ে মানে ধাওয়া দিচ্ছিলাম, সকাল থেকে কিছু খাওনি এখনো আসো না। তো এদিকে দেখো রান্না বান্না কিন্তু আমি করে ফেলেছি, রান্না রান্না করে একদম স্নান টান করে চলে এসেছি। আর এখন একটু রেডি হয়ে নিব। আর এই বারান্দাটা আমার একটা সুবিধাজনক বারান্দা, মানে বৃষ্টি হলেও আমি বারান্দাতে কাপড় টাপড় মেলেই রাখলে না শুকিয়ে যায় জানো তো। আর তোমাদেরকে বলেছিলাম না সপ্তাহে আমি, সপ্তাহে তো না একদিন পরে পরে আমি শ্যাম্পু করি, তো শুক্রবারে করেছিলাম, আজকে রবিবার, তো আজকেও শ্যাম্পু করে নিলাম। তাতে মানে একদিন পরে পরে শ্যাম্পু করলে না চুলটা দেখে আমার ভালো থাকে। আর দেখো জায়গাটা কি সুন্দর দেখা যাচ্ছে, ভালো লাগছে না বলো? খুবই সুন্দর একটা জায়গা, মানে এখন যে পাহাড়গুলো যা সুন্দর লাগবে না মানে কি বলবো। তো আমি সকাল থেকে আর দেখিনি, তো ওখানে যখন স্নান করে চুলটা এখানে ঝাড়ছিলাম না, তখন ওই জায়গাটা দেখে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো খুবই সুন্দর, আর যত বৃষ্টি হয় তত না জায়গাটা মানে ক্লিয়ার হয়, পাহাড়টা খুব সুন্দর ভাসে। বেশি দূরে না কিন্তু পাহাড়টা সামনেই, হাফ কিলোমিটার মানে আধা ঘন্টা সময় লাগবে আর কি যেতে, খুবই পাশে।
ওই আমাদেরকে ছেড়ে যায়ও না, আর কোনোদিন এবার করবো না, বুঝছো তো, যায়ও না আমাদেরকে ছাইরা।
টাটা।
দেখো বন্ধুরা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে জানো তো, একটু শুধু উল্টাপাল্টা কোনো কথাও বলা যায় না, একটু কিছু বললে পরেই জায়গা যাবে একটা নিয়ে। যায় না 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 ওই যায় না
তোমরা যাও, তোমরা থাকো, যাও। ঠিক আছে, চলে আসবো, চলে আসবো কালকে।
যায় না।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো আমিও রেডি হয়ে গেছি, তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছে, তো যাবে একটু বাড়ি, আর আমরা রেডি হয়ে পড়েছি, আমরা যাবো হচ্ছে ডান্স ক্লাসে, মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে যাব, তোর জন্য। আরও আমাদেরকে ছেড়ে সত্যি সত্যি বাড়ি চলে যাচ্ছে না তো, একা একা বাগানে ফেলে রেখে চলে যাচ্ছে। বলো তো আমরা কেমন করে থাকবো? ওই কেন যাচ্ছে বাড়ি বলো তো?
কাজ আছে একটু, বিয়ে বাড়ি যাবো।
দেখছো বিয়ে নিজে নিজে বিয়ে খেতে চলে যাচ্ছে আমাদেরকে ছাড়া, বোঝো এখন। আর আমরা থাকবো হচ্ছে বাগানে। তো চলো যেতে যেতে কথা বলবো রাস্তাতে, তো চলো। আর আমাদের জায়গাটা কেমন লাগছে সেটা কিন্তু বলবে কমেন্ট করে, হ্যাঁ। খুব সুন্দর একটা জায়গা, যত বৃষ্টি হয় ততই জায়গাটা মানে সৌন্দর্যটা বাড়ে, বুঝছো তো। তো কেমন লেগেছে? আর আজকে ফার্স্ট পাহাড়টা মানে এত সুন্দরভাবে ভাসছে, আরো যখন বৃষ্টি হবে আরো ভাসবে। তো চলো যেতে।
তো ওর বাবা চলে গিয়েছিল টোটোকে ডাকতে, আমাদের বাড়ির সামনে দিয়ে টোটো যায় না জানো তো, তো ফ্যাক্টরির ওদিক থেকে টোটোকে ডাইকে নিয়ে আসতে হয়, তো ডাইকে নিয়ে আসলো। আর আমরা এই যে টোটোতে বসে পড়েছি আর একসঙ্গে যাচ্ছি, তো ওর বাবা ওইখানে নামিয়ে পড়বে আর আমরা চলে যাবো ডান্সের ক্লাসে। আর আমার ঘরের মশারিটা তোমরা দেখতে পেয়েছো এভাবে রাখা, তো ওটার জন্য আমি সবসময় <laughs> মানে গালি খাই যে মশারিটা কেন এভাবে রাখো, কিন্তু কি বলো তো ওই প্রতিদিন না মশারি খুলে ভাঁজ করে রাখা আবার টাঙানো ভালো লাগে না, তাই সেই জন্য আমি এভাবে রেখে দিই। কিন্তু বাড়িতে যখন শ্বশুরবাড়ি যাই না তখন কিন্তু আমি ঠিক ভাঁজ করে করেই রাখি, আর এখানে তো কেউ আসেও না, সেই জন্য এভাবেই থাকে। আর এদিকে দেখো ও বাবা চলে আসছে, আর মানে চলে আসছে মানে চলে যাচ্ছে আর কি। আর আমরা ডান্স ক্লাস থেকে কিন্তু বাড়ি যাওয়ার পথে এটা। তো আজকে আদিবাসী সম্প্রদায়ের মানে একটা পূজা আছে, কি গ্রাম পূজা না কি গ্রামীণ পূজা কিছু একটা হয়, তো এখানে পুরো মেলার মতো জমেছে, একটা মাঠ আছে মানে মন্দিরও আছে এখানে, তো এখানে পুরো মেলার মতো ওদের পুজো টুজো কি কি হচ্ছে, তো যাওয়ার সময় দেখতে পেয়েছি, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ডান্সও হচ্ছিল, মানে ওদের সে বাজে বাজে ডান্স টান্স হচ্ছিলো, দোকান টোকান অনেক কিছু বসেছিল।
তো ভালো লাগছিল দেখে। যাওয়ার সময় দেখেছিলাম জল টল ভরতে যাচ্ছিল, তো তখন আর ভিডিও করতে পারিনি আর কি। আর এদিকে চা বাগানটা, চা বাগানের একদম পাশেই মন্দির আছে, রাম মন্দির, মানে রাম ঠাকুর বসানো হয়েছে এবার, তো খুব ভালো লাগছিল। তো এসে আর তোমাদের সঙ্গে কথা টথা বলতে পারিনি, একদম এসে শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। আর ওর বাবা তো চলে গিয়েছিলো, ভালো লাগছিল না একা একা, আমরা তো সাধারণত একা একা থাকি না, তো সেজন্য ভালো লাগছিল না। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে দিলাম। আর আজকে সারাটা দিন মানে সকাল থেকে আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলেই কাজকর্ম করেছি, তাই খুব ভালো লাগছিল।
তো বন্ধুরা স্কুল থেকে এসে তো তোমাদের সঙ্গে আর কথা টথা বলাই হয়নি, আর কিছু বলতে পারিনি। তখন সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে ভাবলাম যে একটু কথা বলে নিই। আর তখন স্কুল থেকে এসে না পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর মেয়েটাও মানে ডান্সটা এক দেড় ঘন্টা যেহেতু কন্টিনিউ ডান্সটা হয়, তো আর মানে শরীরে দেয় না, তো ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। তো এখন সন্ধ্যা দিতে গিয়ে জানো তো একটা খুব সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। তো চলো যাই, আমি যদি আরেকটু আগে উঠতে পারতাম না তাহলে একটু আগে দেখতে পেতে, তো আরেকটু আগে যেহেতু উঠতে পারিনি তো এখন গিয়ে দেখতে পেলাম। তো চলো গিয়ে দেখে নিয়ে আসি, তারপর কথা বলছি।
দেখেছো জায়গাটা কি সুন্দর দেখা যাচ্ছিল, সকালে সেই পাহাড় আর এখন সূর্যটা ডুবছে। মানে আমি আরেকটু আগে যদি উঠে দেখতাম না তাহলে মানে পুরোটা এসে দেখাতে পারতাম, খুবই সুন্দর দেখা যায়। মানে এখন বৃষ্টি হওয়ার পরে যে দৃশ্যগুলো দেখা যাবে না, খুবই সুন্দর। তো জায়গাটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হবে তোমাদের সঙ্গে কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটার পাশে থাকার জন্য সাবস্ক্রাইবও করে দিতে পারো। তো সবাইকে টাটা।